এনআইডি কার্ড আর জব আইডি কার্ড হলে 6 মাসের কিস্তিতে ফোন নেওয়া যায়।
জি জি, আমাদের 6 মাসের কিস্তিতে ফোন নিতে পারবে।
মাত্র 2500 টাকা দিয়ে ফোন নিয়ে যাবে, বাকি টাকা 6 মাসের কিস্তিতে পরিশোধ করবে।
2500 টাকা কিস্তিতে পরিশোধ করবে,
এই ফোনটা মাত্র 3500 টাকায় নিবে, বাকি টাকা 6 মাসের কিস্তিতে পরিশোধ।
বাকি টাকা 6 মাসের কিস্তিতে পরিশোধ করতে।
28,000 টাকার ফোন মাত্র 7,000 টাকা দিয়ে নিয়ে যাবেন, বাকি টাকা 6 মাসের কিস্তিতে পরিশোধ করবেন। এনআইডি কার্ড আর জব আইডি কার্ড দিয়ে যাবেন।
জি, 5টা গিফট আছে,
ফোন কিনলে 5টা গিফট আছে, একটা ওয়ালেট, একটা এয়ারপডস, একটা গ্লাস, একটা ইয়ারফোন, একটা ব্যাগ।
গ্লাস, ব্যাগ,
এই 5টা গিফট বুঝে নিবেন, মোবাইল নিয়ে যাবেন।
মোবাইল নিয়ে যাবে। এটা হচ্ছে ভাই আমাদের 6 GB RAM, 64 GB storage, যেটা প্রাইস হচ্ছে 10,000 টাকা। বলে আমি এটা প্রোটেক্টর গ্লাস দেখেন উঠায় ফেলাই, উঠায় ফেলাই যদি আমি 18 দেই, এই ফোনটা যদি আমি এভাবে ছেড়ে দেই এটা কিচ্ছু হবে না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা কি হাতুর ভাঙে
এটা অনেক মজবুত একটা ডিসপ্লে পাবে এই বাজেট সেগমেন্টের ফোনের মধ্যে, যেটা আমাদের সনি IMX896 এর সেন্সর ইউজ করছে, যেটা আপনার সাধারণত যে কোনো ব্র্যান্ডে নিতে যাবেন 50 থেকে 60 হাজার টাকা এই সেন্সরের বাজেট লাগবে এই সেন্সরটা নিতে গেলে।
বাজেট লাগবে।
তারা একটু গেম লাভার বা গেমিং পছন্দ করে বা একটু আনকমন ইউনিক ফোন চায়, তাদের জন্য হচ্ছে আমাদের বাম্বলবি এডিশন স্পার্ক 30, 8 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি স্টোরেজ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ফোনটাতে direct 5 GB lag free guarantee provide করতেছে, এটা কোম্পানি প্রোভাইড করতেছে, এমন না যে আমি বলে দিলাম বাস শেষ।
হুম হুম হুম,
এখানে দেখেন এটা 5 ইয়ার্স প্লাস লাস্টিং ফ্লুয়েন্স দিয়ে দিচ্ছে কোম্পানি, এটা গ্যারান্টি প্রোভাইড করতেছে 5 বছরের মধ্যে ফোন হ্যাং ল্যাগ স্লো হবে না।
রাইট।
এর মধ্যে যদি আমাদের ফোন হ্যাং ল্যাগ স্লো এরকম কিছু প্রুফ করতে পারেন, আমাদের ফোন কোম্পানি থেকে চেঞ্জ পাবেন। আমাদের অ্যাড্রেস হলো বিক্রমপুর প্লাজা মার্কেট, জুরাইন রেলগেট, তৃতীয় তলা, শপ নম্বর 5।
আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেসগুলো একদম স্পষ্টভাবে দেওয়া থাকবে। যোগাযোগ করে চলে আসার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে পারেন। এটা তো tecno র অথরাইজ শোরুম নাকি?
জি জি জি
আচ্ছা, তো ভাই যেটা বললেন যে এনআইডি কার্ড আর জব আইডি কার্ড হলে 6 মাসের কিস্তিতে ফোন নেওয়া যায়।
জি জি, আমাদের 6 মাসের কিস্তিতে ফোন নিতে পারবেন, এনআইডি কার্ড এবং জব আইডি কার্ড এবং হচ্ছে তার একটা আর্নিং সোর্সের ডকুমেন্ট দিতে পারলেই আমাদের থেকে 6 মাসের কিস্তিতে ফোন নিতে পারবেন।
আচ্ছা, এই তো জব আইডি কার্ডটাই আর্নিং একটা সোর্স, যে জব করে তার ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
জবের বাইরে অনেক আছে বিজনেস হোল্ডার আছেন, অনেকে আছে স্টুডেন্ট আছেন, অনেকে আছে ড্রাইভ করে থাকেন, বিভিন্ন পেশায় থাকতে পারেন, বাট আপনার ইনকাম সোর্স প্রুভ করতে হবে।
হ্যাঁ, ইনকাম সোর্স প্রুফ করলেই আমাদের থেকে কিস্তি পাবেন 6 মাস।
6 মাসের কিস্তিতে আপনারা নিতে পারবেন। ওকে, তো বিস্তারিত অবশ্যই আমরা পুরো ভিডিওতে আলোচনা করবো। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। আমি আবার বলছি, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখলে যে কোনো সময় এসে ফোন নিতে পারবেন। ভাই, স্টার্টিং প্রাইসটা আসলে আপনাদের কোনটা?
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের স্পার্ক গো 1, যেটা আমাদের খুবই জনপ্রিয় একটা ফোন।
আমরা কি এটা দিয়ে শুরু করবো আজকে?
হ্যাঁ, এটা দিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা, ওকে, এটা দিয়ে আমরা প্রথম শুরু করি।
এটা হচ্ছে আমাদের স্পার্ক গো 1,
ওকে, তো যেটা বলছিলাম যে আপনারা একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে বিভিন্ন প্রাইসে ফোন নিতে পারবেন। প্রথমে আমরা শুরু করছি হলো স্পার্ক গো 1, এই ফোনটা দিয়ে।
স্পার্ক গো 1 দিয়ে।
এটা ফিচারটা একটু আমাদেরকে বলে দেন।
এটা হচ্ছে ভাই আমাদের 6 GB RAM, 64 GB storage, যেটা প্রাইস হচ্ছে 10,000 টাকা। এবং এই ফোনটাতে 4 বছর ল্যাগ ফ্রি বা হচ্ছে স্মুথনেসের একটা গ্যারান্টি আছে, যেটা বাংলাদেশের মধ্যে প্রথম। এখন পর্যন্ত বাংলাদেশে কেউ এরকম গ্যারান্টি প্রোভাইড করে নাই, এই প্রাইসে সম্ভব না, বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোনগুলোতে।
এই প্রাইসে সম্ভব হয় না অ্যান্ড্রয়েড ফোনগুলো।
4 বছর স্মুথনেসের একটা গ্যারান্টি পাচ্ছেন এবং এটাতে পাচ্ছেন 120 হার্জ রিফ্রেশের একটা ডিসপ্লে, যেটা ডিসপ্লেটা খুবই ফাস্টলি কাজ করতে পারবেন এই বাজেট সেগমেন্টে।
আচ্ছা,
আর সবচেয়ে মজার বিষয় যদি বলি, আমি এটা প্রোটেক্টর গ্লাস দেখেন উঠায় ফেলাই, উঠায় ফেলাই যদি আমি 18 দেই, এই ফোনটা যদি আমি এভাবে ছেড়ে দেই, এটা কিছু হবে না ভাইয়া, এটা অনেক মজবুত একটা ডিসপ্লে পাবে এই বাজেট সেগমেন্টের ফোনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি হাতুর ভাঙে। ওকে ওকে ওকে, তো এটা যদি ধরেন আমি অজু করতে গেলাম, হঠাৎ করে পানিতে পড়ে গেল,
দেখেন কোনো প্রবলেম নেই ভাই, এটা IP54 এর রেটিং আছে, যেটা আপনার পানির ডাস্ট থেকে পড়ে গেলে প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা, মানে হঠাৎ পানিতে পড়ে গেলে সাথে সাথে উঠে ফেলে কিচ্ছু হবে না, প্রবলেম হবে না, ফাইন। এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হচ্ছে 9,999 টাকা।
এটার ইনটেক বক্সটা কোনটা? এটা নাকি?
এটা হচ্ছে ইনটেক বক্স। জি জি,
আচ্ছা, এটা হলো ইনটেক বক্স। তো এটার প্রাইসটা কত?
9,999 টাকা। এটার মধ্যে আমাদের তিনটা ভেরিয়েশন আছে, যেটা আবার 8/64 বা 8/2 128 জিবি, ওটার প্রাইস হচ্ছে 11,000 টাকা, আরেকটা হচ্ছে 12,499 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ফোনটা যেটা, এটা কি মানে ডাউন পেমেন্ট কত টাকা দিতে হবে?
এটা মাত্র 2500 টাকা দিয়ে ফোন নিয়ে যেতে পারবেন বাসায়, 2500 টাকা
আচ্ছা, মাত্র 2500 টাকা দিয়ে ফোন নিয়ে যাবে, বাকি টাকা 6 মাসের কিস্তিতে পরিশোধ করবে।
কিস্তিতে পরিশোধ করতে পারবে।
শুধুমাত্র এনআইডি কার্ড আর জব আইডি কার্ড দিবে।
জি জি,
তাহলে 2500 টাকায় একদম নতুন ফোন, বাকি টাকায় 6 মাসে পরিশোধ।
2500 টাকায় নতুন ফোন,
দেখেন আপনার বাকি কয় টাকা থাকে ভাই?
বাকি থাকে হচ্ছে 7,500 টাকা,
7,500। 6 মাস ভাগ দিলে কত টাকা আসে?
অলমোস্ট 1200-1300 টাকা করে চলে আসে।
মানে মাসে কিস্তি আসে মাত্র 1200 টাকা।
জি,
1200 টাকা করে 6 মাস কিস্তি দিবেন আর 2500 টাকায় নতুন ফোন নিয়ে যাবেন। চমৎকার। ওকে, নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখাচ্ছি হচ্ছে আমাদের স্পার্ক 30C।
Spark 30C।
30C থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। এটারই আবার সেম আরেকটা ভেরিয়েন্ট আছে 8 জিবি র্যাম 256 জিবি, 6 128 প্রাইস হচ্ছে 14,000 টাকা, আর 256 জিবি প্রাইস হচ্ছে 16,000 টাকা। 16,000 টাকার মধ্যে পুরো ওয়ার্ল্ড চ্যালেঞ্জ, 8 জিবি র্যাম 256 জিবি storage কেউ দিতে পারবে না।
আচ্ছা,
প্লাস হচ্ছে পাঞ্চ হোল ডিসপ্লে পাচ্ছে। ফার্স্ট টাইম মার্কেটের মধ্যে অ্যালুমিনিয়াম বডি, এটা সাইড ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, যেটা এখন পর্যন্ত কোনো কোম্পানি কোনো ফোনে ইউজ করে নাই। ফার্স্ট টাইম আমরা নিয়ে আসছি এটা অ্যালুমিনিয়াম বডির মধ্যে 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজের।
রাইট রাইট, ওকে, এটার বক্সটা একটু দেখি।
এটার বক্সটা হচ্ছে ভাইজান এই যে এটা।
আচ্ছা আচ্ছা, এইটা হলো এটার বক্স।
জি,
আচ্ছা, এটার কনফিগারটা কি বলছেন যেন আবার একটু বলেন তো ভাই।
এটা হচ্ছে আপনার 8 GB RAM 256 GB storage, 50 megapixel camera এবং হচ্ছে 4 বছর ল্যাগ ফ্রি গ্যারান্টিও পাচ্ছেন।
প্রসেসরটা কিসের দেওয়া হচ্ছে?
প্রসেসর হচ্ছে মিডিয়াটেকের G81 gaming সিরিজের চিপসেট।
Right, okay, price রাখছেন কত? হ্যাঁ,
15,999 টাকা 8 256, 13,999 টাকা 6 128।
আচ্ছা, 15,999 টাকা।
জি,
এটা 20% ডাউন পেমেন্ট কত আসে?
এটা 20% ডাউন পেমেন্ট 3,500 টাকার মতো আসে সামথিং,
3,000, 3,500। আচ্ছা, তাহলে এই ফোনটা মাত্র 3,500 টাকায় নিবে, বাকি টাকা 6 মাসের কিস্তিতে পরিশোধ।
বাকি টাকা 6 মাসে কিস্তিতে পরিশোধ করতে পারবে।
শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে যাবেন আর জব আইডি কার্ডটা দিয়ে যাবেন।
Job ID.
ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপর দেখাচ্ছি হচ্ছে আমাদের আরেকটা মডেল, যেটা যারা একটু গেম লাভার বা গেমিং পছন্দ করে বা একটু আনকমন ইউনিক ফোন চায়, তাদের জন্য হচ্ছে আমাদের বাম্বলবি এডিশন স্পার্ক 30, যেটা প্রাইস হচ্ছে 17,999 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ফোনটা যদি আমি দেখাই, এই ফোনটা হচ্ছে এইটা,
ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও, ব্যাকলুকটা দেখেন খুবই চমৎকার।
ঠিক আছে, এটা হচ্ছে বাম্বলবি এডিশন, এটার প্রাইসটা হচ্ছে 17,999, 8 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি স্টোরেজ পাচ্ছেন।
হুম, আচ্ছা,
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ফোনটাতে direct 5 GB lag free guarantee provide করতেছে, এটা কোম্পানি প্রোভাইড করতেছে, এমন না যে আমি বলে দিলাম বাস শেষ।
হুম হুম
এখানে দেখেন এটা 5 ইয়ার্স প্লাস লাস্টিং ফ্লুয়েন্স দিয়ে দিচ্ছে কোম্পানি, এটা গ্যারান্টি প্রোভাইড করতেছে 5 বছরের মধ্যে ফোন হ্যাং ল্যাগ স্লো হবে না। এর মধ্যে যদি আমাদের ফোন হ্যাং ল্যাগ স্লো এরকম কিছু প্রুফ করতে পারেন, আমাদের ফোন কোম্পানি থেকে চেঞ্জ পাবেন।
রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে কোন এটার প্রাইস কত বলছেন?
17,999 টাকা, 99 টাকা।
17,999 টাকায় আপনারা এই ফোনটা নিতে পারবেন। ওকে, এরপর আমরা নেক্সট একটা ফোনে যাব।
নেক্সট ফোনটা হচ্ছে আমাদের স্পার্ক 30 প্রো।
আচ্ছা, স্পার্ক 30 প্রো।
এটা হচ্ছে, হ্যাঁ, এখন এটার মধ্যে একটা চমক আছে, যেটা হচ্ছে এখনকার বাজার সেগমেন্টের মধ্যে মার্কেটের সবচেয়ে কম প্রাইসের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, যেটা চিপসেটটা আসে হচ্ছে মিডিয়াটেকের G100, মানে মিডিয়াটেকের সবচেয়ে হায়ার চিপসেট দিয়ে এটা মানে ক্রিয়েট করা হয়েছে, যেটা 5 বছরের ল্যাগ ফ্রি গ্যারান্টি পাচ্ছেন এটার মধ্যেও।
হ্যাঁ, হুম হুম হুম
এবং হ্যাঁ, এটা হচ্ছে ল্যাগ করবে না, ল্যাগ করবে না।
মানে 5 বছর এই ফোনে কোনো ল্যাগ হবে না, ল্যাগ করবে না।
এবং এটার একটা স্পেশাল ভার্সন আছে, যেটা হচ্ছে অপটিমাস প্রাইম special version.
আচ্ছা আচ্ছা, Optimus Prime.
জি, যারা একটু ইউনিক ফোন খুঁজে বা আনকমন ফোন খুঁজে তাদের জন্য এটা পছন্দের হবে।
ওকে, তো এটা প্রাইস রাখছেন কত?
20,999 টাকা,
20,999 টাকার ফোন 5,000 টাকা দিলে দিয়ে দিবেন।
5,500 টাকা বা 5,200 টাকা দিলে দিয়ে দিব।
আচ্ছা, মানে 20,000 টাকার নতুন ফোন 5,200 টাকা দিলে দিয়ে দিবে, বাকি টাকা 6 মাসের কিস্তি। ওকে,
এখন ভাইয়া আমরা তো কাস্টমারকে বলে দিলাম 20,999 টাকা। এখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ফোনটাতে আমি যদি কাস্টমার আসে এখন 1,000 টাকার ফ্ল্যাট ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট 20,000 টাকা,
দাম 21,000, আরো 1,000 ডিসকাউন্ট,
21,000। এখন এই রমজান উপলক্ষে আমাদের কোম্পানি 1,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে,
কিস্তি সুবিধা তো থাকছে, তাও আবার 1,000 টাকা কমে।
1,000 টাকা ডিসকাউন্টও পাচ্ছেন।
ওকে, হ্যাঁ, এরপরে দেখাচ্ছি কোনটা, স্পার্ক।
এরপর দেখাচ্ছি হচ্ছে আমাদের ক্যামন 30, আমাদের সবচেয়ে হিরো মডেল
হ্যাঁ, ক্যামন 30, সবচেয়ে সেলিং যেই ডিভাইসটা।
প্রোডাক্ট, সবচেয়ে সেলিং প্রোডাক্ট। আমি সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই প্রোডাক্টটা আমি নিজে ইউজ করতেছি, আমার পার্সোনাল ফোন যদি দেখাই, আমার পার্সোনাল ফোন দিয়ে দেখাই, এটা ক্যামন 30, ঠিক আছে, খুবই প্রিমিয়াম এবং স্কেচ প্রুফ বডি, যেটার প্রাইস ছিল 25,000 টাকা, এখন 2,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন, এখন 23,000 টাকা কিস্তিতে নিলেও 23,000 টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ব্যাকলুকটাও খুব প্রিমিয়াম। হুম হুম, আবার গিফট আছে না এটার সাথে?
এটার সাথে আমরা যদি ক্যাশে নিলে আমরা গিফট প্রোভাইড করে দিব, 5টা গিফট, গুনে গুনে 5টা গিফট নিয়ে যাবে।
ক্যাশে নিলে গিফট। আচ্ছা,
কেমন 30?
ওকে, গিফট গুলো আমরা দেখাই দিচ্ছি। আচ্ছা, ফোন কিনলেই আপনি গিফট পাচ্ছেন কয়টা? মানে ফোন কিনলে 5টা গিফট আছে, দেখেন।
পাঁচটা গিফট আছে আমাদের। এখন হচ্ছে আমাদের এই সেগমেন্ট বা জুরাইনের কাস্টমার গুলো ম্যাক্সিমাম অনেক জায়গা থেকে কাস্টমার আসে, বাট জুরাইনের কাস্টমাররা ভাবে কি আমরা একটু মিরপুর গেলে বা একটু দূরে গেলে ভালো গিফট পাবো, বাট এখন হচ্ছে আমরা জুরাইনের মধ্যে মিরপুরে থেকে ভালো গিফট অফার করতেছি tecno শোরুমে আসলেই।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, তাহলে আপনারা যদি মোবাইল কেনেন 5টা গিফট পাবেন, একটা ওয়ালেট, একটা এয়ারপডস, একটা গ্লাস, একটা ইয়ারফোন, একটা ব্যাগ।
জি, 5টা গিফট পাবেন, গ্লাস, ব্যাগ,
এই 5টা গিফট বুঝে নেবেন, মোবাইল নিয়ে যাবেন।
মোবাইল নিয়ে যাবেন।
ওকে, এরপরে কোন মডেলটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপর দেখাচ্ছি হচ্ছে আমাদের সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের ফোন, যেটা হচ্ছে আমাদের ক্যামন 30S। এই যে এটা S,
ক্যামন 30S সবচেয়ে বেশি সেল হয়েছে এই ফোনটা। ক্যামন 30S curve ডিসপ্লের মধ্যে বেস্ট একটা ফোন। মানে আমি কি বলবো, আমার ফোন আছে যথেষ্ট, যদি না থাকতো, যদি প্ল্যান করতাম নতুন একটা ফোন নিব, তাহলে আমি tecno র এই ফোনটা নিতাম।
এতটাই মানে মানে ওয়েট, মানে লাইট ওয়েট একটা ফোন,
একটা লাইট ওয়েট ফোন, হাতে কোনো 5 ঘন্টা যদি একটানা ইউজ করেন মনে হবে না যে আপনি ফোন হাতে রাখছেন।
হ্যাঁ ফিল হবে না, রাইট। চমৎকার একটা ফোন। ডিটেলস একটু বলেন, কনফিগারটা আপনি বলেন ভাইয়া।
এইটা হচ্ছে এখনকার মার্কেটের মধ্যে সেরা ক্যামেরা ফোন, যেটা আমাদের সনি IMX896 এর সেন্সর ইউজ করছে, যেটা আপনার সাধারণত যে কোনো ব্র্যান্ডে নিতে যাবেন 50 থেকে 60 হাজার টাকা এই সেন্সরের বাজেট লাগবে এই সেন্সরটা নিতে গেলে।
বাজেট লাগবে।
এবং হচ্ছে আমাদের এই যে ডিসপ্লেটা ইউজ করছে এটা অ্যামোলেড অবশ্যই, প্লাস হচ্ছে কাস্টমারের অনেক পছন্দের একটা জায়গা হচ্ছে কার্ভ ডিসপ্লে। এই ফোনটাতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লে এবং কর্নিং গরিলা 5 জেনারেশন ডিসপ্লে, যেটা আপনি যদি ধরেন আমার এখানে একটু ক্লিয়ার করে এটা যদি আপনি এইভাবে ছেড়েও দেন, হ্যাঁ এই ফোনটার দাম হচ্ছে 27,999 টাকা, 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই ফোনটার দাম কত? আচ্ছা 28,000। আচ্ছা 28,000 টাকার ফোন এখন ছেড়ে দিব, ফেটে গেলে?
ছেড়ে দেন, ফেটে গেলে আমার।
আচ্ছা দেন আপনি ছাড়েন আপনার ফোন। আচ্ছা 28,000 টাকার ফোন,
এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে, তাও ফোন হাতে থেকে ছেড়ে দিচ্ছি, কিছু হচ্ছে না।
হ্যাঁ কিচ্ছু হচ্ছে না, এটা ড্রপ টেস্ট করা।
ড্রপ টেস্ট করা আমাদের, এটা ড্রপ টেস্ট করা কোম্পানি, এটা আমাদের আইডেন্টিফাই করেই আপনাদের মার্কেটে দিয়েছে।
আচ্ছা
এবং হচ্ছে এটা 120 হার্জ রিফ্রেশ রেট পাচ্ছেন।
রাইট,
এবং যদি ক্যামেরার কথা বলি, এটাতে OIS system আছে। আমি যদি ভিডিও করতেও যান, যারা একটু ব্লগার আছে ব্লগিং করতে যায়, দেখেন আমার হাত কিন্তু শেক করতেছে বাট ভিডিও শেক করতেছে না, দেখছেন একদম স্টেবল ভিডিও, হ্যাঁ স্মুথলি ব্যাক করছে।
ওয়াও, ভিডিও শেক করতেছেন, আমি স্মুথলি যাচ্ছে, স্মুথলি ব্যাক করছে,
যেটা আপনি জুমিংও যদি যান একদম ক্লিয়ারলি একটা ভিডিও পাচ্ছেন।
10x zoom,
হ্যাঁ 10x জুমের মধ্যে ভিডিও একদম ল্যাক করবেন, একদম স্টেবল থাকবে। মানে যারা একটু ক্যামেরা পছন্দ করে তাদের জন্য আমি বেস্ট বলতে পারি।
খুবই চমৎকার, বেস্ট। এবং ওয়াটার রেজিস্টার্ড না এটা?
এটা ওয়াটার রেজিস্ট্যান্ট IP64 এর রেটিং আছে।
রাইট, মানে এটা যদি মানে এই ফোনটা পানিতে পড়ে গেলে আপনি উঠায় ফেলবেন, কিচ্ছু হবে না।
পানিতে যদি 2 মিনিট পরে উঠে সমস্যা নাই, IP64 ভাইয়া, জাস্ট প্রুফ এবং ওয়াটার রেজিস্ট্যান্ট।
রাইট রাইট, ওকে। তো এই ফোনটার প্রাইস হলো 28,000 টাকা। এই ফোনটাও আপনি 6 মাসের কিস্তিতে নিতে পারবেন।
6 মাসের কিস্তিতে
মানে এখন এটার কত, 7,000 আছে?
7,000 টাকা।
আচ্ছা, মানে 28,000 টাকা। এটা বক্সটা কোথায়?
এটার বক্সটা হচ্ছে ভাইজান এই যেটা।
এই দেখেন, 28,000 টাকার ফোন, 28,000 টাকার ফোন মাত্র 7,000 টাকা দিয়ে নিয়ে যাবেন, বাকি টাকা 6 মাসের কিস্তিতে পরিশোধ করবেন, এনআইডি কার্ড আর জব আইডি কার্ড দিয়ে যাবেন, তাই তো ভাই?
জি জি।
ওকে, এরপর আর কোনো ফোন আছে কি?
এরপর হচ্ছে আমাদের আপাতত হচ্ছে আমাদের একটা প্রোডাক্ট আছে যেটা হচ্ছে আমাদের স্টকটা খুবই সীমিত।
আচ্ছা মুখে বলে দেন।
এটা হচ্ছে স্পার্ক 20 Pro Plus, এটা এখানে ছিল, এই যে এই মডেলটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে স্পার্ক 20 Pro, হ্যাঁ প্লাস।
এটা আমাদের অনেক কাস্টমারদের চাহিদা থাকে, আমাদের স্টক এটা খুবই সীমিত, যারা যদি প্রি বুক করে বা আমাদের কল করে বলে দেয় এই প্রোডাক্টটা তারাও পেয়ে যাবে। অনেক জায়গায় এটা এখন মার্কেট আউট হয়ে গেছে, বাট আমাদের কাছে এটা আসলেও পেয়ে যাবে।
ওকে, এখন আমরা একটু কিস্তি নিয়ে ডিটেলস কথা বলি।
এটাও কার্ভ ডিসপ্লে ফোন। জি জি।
কিস্তি সুবিধাটা কাদের জন্য প্রযোজ্য, কোন এরিয়ার জন্য প্রযোজ্য?
প্রযোজ্য হচ্ছে আমাদের সারা বাংলাদেশ যে কোনো আইডি কার্ড দিয়ে নিতে পারবে, সব জায়গায় লোকেশন আমরা এগ্রি করি, বাট হচ্ছে তার জব বা হচ্ছে তার যেখানে ইনকাম সোর্স বা আর্নিং পজিশনটা হচ্ছে ঢাকার মধ্যে থাকতে হবে,
আচ্ছা আচ্ছা, মানে সে যে কোনো জেলারই হতে পারে, আপনার ভোটার আইডি কার্ড বাংলাদেশের যে কোনো প্রান্তেরই হতে পারে, বাট আপনার জব এরিয়াটা হতে হবে ঢাকা সিটির মধ্যে।
হতে পারে ঢাকা সিটির মধ্যে।
আচ্ছা ওকে, এখন কথা হলো সে জব করলে তো হবে, যে জব করবে না, যারা ব্যবসায়ী, অনেক আছে যে লোকালে জব করেন, যে সে একটি মানে সে ড্রাইভ করে, তার কোনো জব আইডি নাই, তো সেক্ষেত্রে তার জন্য কি থাকবে?
জি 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 জি। ড্রাইভিং, হ্যাঁ, এই যে এখানে আমি বলে দেই
যেমন অনেকে আছে পাঠাও রাইডার, হ্যাঁ, তা উবার রাইড করে, উবার করে, হ্যাঁ, তাদের,
পাঠাও রাইডার, এক্স্যাক্টলি। তাদের জন্য হচ্ছে তার ন্যাশনাল আইডি কার্ডটা নিবে, তার হচ্ছে ড্রাইভিং লাইসেন্সটা নিবে রানিং, এবং হচ্ছে তার পাঠাও যদি রাইড করে পাঠাওর যে অ্যাপটা প্রোফাইলটা ওটা আমাদের দিবে, আর হচ্ছে লাস্ট রাইডের একটা স্ক্রিনশট দিবে, আর হচ্ছে তার ওয়াইফের বা হচ্ছে তার বাবা মা যে কোনো একজনের জামিনদারের জি
হ্যাঁ, রাইট। মানে ব্যাপার হচ্ছে কি, আপনি একটা ইনকাম সোর্স আপনাকে ক্রিয়েট করতে হবে, ওইটা থাকলে আপনি নিতে পারবেন।
দেখাতে হবে ইনকাম সোর্স। জি
জব আইডির সাথে, এনআইডির সাথে ওটা থাকতে হবে, ভোটার আইডির সাথে।
জি জি।
এখন স্টুডেন্টদের জন্য কি, স্টুডেন্ট
স্টুডেন্টদের জন্য সবচেয়ে সুযোগ সুবিধা হচ্ছে তারা হচ্ছে তাদের লাস্ট পরীক্ষার ফি দিতে পারে, বা হ্যাঁ টিউশন ফিও দিতে পারে, last tuition fee, last exam fee, semester fee এগুলো নিয়ে আসতে পারে।
টিউশন ফিটা, semester fee
আর তার বাবার ইনকাম সোর্সটা আমাদের শো করতে হবে, জি সেটা দিলেই হয়ে যাবে।
দিলে সে নিতে পারবে, হয়ে যাবে, রাইট। আচ্ছা, আর হলো ব্যবসায়ী যারা আছে তাদের জন্য trade licence হলে আর কিছু লাগবে না।
running trade licence, trade licence হলে আর কিছু লাগবে না।
অনেকে দেখা যায় ছোটখাটো ব্যবসা করে, তার তো ট্রেড লাইসেন্স নাই, সেক্ষেত্রে
সেই ক্ষেত্রে হচ্ছে তার প্রতিষ্ঠানের ছবি এবং তার কিছু ইনকাম সোর্সের ডকুমেন্ট এবং হচ্ছে তার একটা ব্যাংক লেনদেনের প্রুফমেন্ট, স্টেটমেন্টটা দিতে হবে, এটাই।
স্টেটমেন্ট দিলেই হয়ে যাবে, এটাই তো। আচ্ছা, ওকে, তো এর বাইরে তো আর মনে হয় না কিছু বলার আছে।
না না, এর বাইরে আর কোনো রকম ভাবে আমাদের কিছু বলার
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে বিস্তারিত জানার থাকলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ফোন করে আপনার ডিটেলসটা জেনে নেবেন। অনেকে আছেন যে আসলে আপনারা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে দেখেন, আসতে চান না, অনলাইনে কোনো অর্ডার হবে না, আপনি সরাসরি আসতে হবে।
আচ্ছা,
এসে আপনি এখানে ফর্ম ফিল আপ বা ওনাদের যে অফিসিয়াল সিস্টেম আছে সিস্টেমের মধ্যে আপনি নিতে হবে। হ্যাঁ, যদি সে কিস্তিতে নিতে চায়, আর যদি আপনি নগদে নিতে চান অনলাইনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, রাইট।
ক্যাশের মধ্যে থেকে অনলাইন সারা বাংলাদেশ ডেলিভারি করা হয়।
আর গিফট আইটেমগুলো জাস্ট ক্যাশে প্রযোজ্য, কিস্তিতে নয়। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আজকের মতো মাহমুদ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।